আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। সবাইকে বাসি ঈদ মুবারক। ঈদের আজকে তৃতীয় দিন। তো সকালবেলা এই রোজা গেছে, একদিনও তো রুটি বানানো হয়নি, একদিন মেয়ের জন্য বানাইছিলাম। তো আজকে আবার রুটি বানানো শুরু। আজকের থেকে মনে হয় প্রতিদিনই শুরু হবে, মাঝে দু একদিন মিস হবে, কারণ প্রতিদিন রুটি কিন্তু ভালো লাগে না। তো এখানে হলো পানি গরম দিয়ে দিছি, পানিটা বড় গাইসা পড়ছে। আর চা অলরেডি বানায় রেখে দিছি, এই হলো চা। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি রুটিটার ভিতরে দিয়ে, আটার ভিতরে দিয়ে নিব, আটাটা গুলাই নিব।
Oh my God,
আমার মেয়ের একটা ডায়লগ, হাসিনা কে পালাইনি, হাসিনা কে পালাইছে জানো না?
হাসিনা কা
না।
হাসিনা কে পালাইছে?
বয় বানাইছে বয়।
আর মেয়ে তো ঘুম থেকে উঠা মুখ মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে কিউট বেবির মতো বসে হয়ে দেখেন দাঁত দাঁত না তো দাঁত মাজছে, দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, দাঁত মাজতেই চায় না। আর এই যে দেখেন দাঁতের ভিতরে পোকা অলরেডি আইসা পড়ছে, বুঝছেন? এই দাঁত না মাজলে তাহলে পোকা হয়ে যাবে না, বুঝে না মেয়ে।
এই
একদিন দাঁত মাজলে আরেকদিন মাজতে চায় না। আর এই যে গেঞ্জি ভিজায় করছে নাকি
দেখো বন্ধুরা, আমি পেন দিতে যাচ্ছি।
কেন ভিজে লাগছে?
বাবা গো, অনেক
হ্যাঁ কর্তা।
সরি প্রত্যেক মা।
তো আটা ছানা হয়ে গেছে, এখন হলো আর কি রুটির জন্য ই করে নিব, কয়টা রুটি বানাবো সেটা, তারপর রুটি বানাবো। কি বলে অবশ্য কমেন্টে বলবেন। তো সবগুলো প্যারা বানাই নিছি রুটি বানানোর জন্য, এখন খালি দাপা দাপ রুটি বানাবো, তাহলে হয়ে যাবে। এভাবে একসাথে করে নিলে কি রুটিটা বানাতে ঝামেলা হয় না।
6টা।
এই রুটি আগে বানাতে পারতাম না, তো এখন রুটি যেভাবে ঘুরাই সেভাবেই ঘুরে।
রুটি আমার নিজের কন্ট্রোল থাকে না, মার কন্ট্রোলে থাকে।
রুটিটা বেলা হয়ে গেছে, কতক্ষণের বন্ধু বলে স্যার একটা রুটি বেলতে বেলতে দিন পার হয়ে গেছে মনে হতো।
চা বানাইছি, রুটি দিয়ে চা খাবো, ভাজি করা হয়নি। ছেলে নাইমা বলে রুটি ভাজার জন্য, রুটিটা ফুলতেছে, সার সার ফুলতে দে, মানে ট্যাবলেট বানাইছিস, এবার ফুলতো সুন্দর মতো। চুলাটা কালি বের হয়, কি অবস্থা, ভাল লাগে না আর। আরেকটা রুটি বানিয়ে রাখছি। তো দেখেন রুটি কিভাবে ফুলতেছে, এটা বেশি এটা ফুলবো না মনে হইতেছে,
আর আগেরটা ফুলছিল পুরা।
পানি আসছে। তো এদিক দিয়ে হলো কেচিং রুমটা ফেটে গেছে, হ্যাঁ ডাইবে দেখ কথা নেই ডাবছে।
এই জায়গাটা কত বড় ফাঁকা দেখছো?
তো বাইরে হইলো কল, ওই কল ছাড়লে কলের পানি ঘরের ভিতরে আইসা পড়ে, মেহরুন গোসল করে। এই যে গরমের দিন আইসে, এখন মেহরুনের গোসলের শুরু হয়ে যাবো। অবস্থা দেখছেন কি অবস্থা, মানে তা আস্তর যা করছে সব ইয়ে হয়ে গেছে গা। তার জন্য গরমের আগে আগে ছেলেরে বললাম ফাটাইয়া তারপরে আবার আস্তর করতে হইব নতুন করে। আর এই যে এদিকে আছে, এটা আপনারা আগেও দেখছেন, এটা ফাটা ওই যে পাইপ।
ইটের উপর গাছ তুলে থাকে না।
তো এইখানটা হইলো পানি পরে যখন এই যে এটির ভিতরে চলে যায়, তো এগুলি তো নষ্ট হয়ে যাব, পরে কারেন্ট হয়ে পুরা ঘরে কারেন্ট হয়ে যাবে। আর এদিকে ছেলেও সাইকেল পরিষ্কার করার কাজে লেগে গেছে, তার মানে 6 তারিখে স্কুল খোলা, আর আছে মাত্র 3 দিন। তো 3 দিন আগে সাইকেল পরিষ্কার করতে হবে, একটা মাস পুরা বন্ধ গেল স্কুল। তো সবাই এখন কাজে কামে লেগে যাবে, বন্ধ ছুটি চলে যেতেছে আস্তে আস্তে, সময় যাচ্ছে গা, সময় কারোর জন্য থেমে থাকে না। ওই যে মুরগিটা, আর এই যে এখানে হলো আমি একটা চাল মিষ্টি কুমড়া গাছ লাগাইছি। তো সবাই দোয়া করবেন মিষ্টি কুমড়া গাছটা যেন আস্তে আস্তে করে আমি ছাদের উপরে উঠাইতে পারি। জায়গার খুব শর্ট, মানে জায়গা আছে রোদ নাই, রোদ থাকলে অনেক কিছু বুনে খাওয়া যেত। যেইখানে যখন রোদ ছিল তখন উস্তা গাছ লাগাইতাম, শসা গাছ লাগাইতাম, এখন রোদ নাই, তার জন্য পারি না, তো কিছু করার নাই। সুন্দর করে পরিষ্কার কর মন দিয়া। তারপরে যে মিশিং এর তেল আছে না, হ্যাঁ তেল দিলে না রিফা।
মা ঘরটা ভেঙে থাকবো
আর এই যে হলো মেহেরুন, মেহেরুনের চুলটা বাঁধতে হবে, চলো বাইন্দা দিকে।
না ঘর।
মাখানোর জন্য মরিচ পোড়া হচ্ছে, এই দেখেন টমেটোর ভাবি কাটতেছে।
পোড়া হয়ে গেছে দেখেন চারটা মরিচ। যে মরিচ পোড়া হয়ে গেছে, যাচ্ছি। এই যে দেখেন টমেটো কাটা হয়ে গেছে।
একটু খেয়ে দিমনি সালাদ কাটবার লেগে সালাদ খেতে গেল আবো ভাইতে দেবো না,
আর এই যে হলো টমেটো। বিসি আলান কে
অনেক ঝুলে যাবো গা।
বিসি তো মজা লাগে। নেন। এই দেখেন আমার মেয়ে আর হলো ভাগ্নি খেলা করতেছে।
খেলনা শৈশবে সবাই খেলছে।
কি রান্না করতেছো তুমি সোয়া? ও সোয়ামণি, কি কি রান্না করছে? আম, পুঁই শাক, আর কি ফুল। ওটি কি সাদা সাদা? ওটি কি আম? আমার চুকলা আম। এ কেউ রান্না করছেন?
আর ফুল ফুল আর ফুল।
কে রান্না করছে কি শৈশবে এগুলি সবাই খেলছে বুঝছো, ছোট সময় খেলে না কেরা,
আর ফুল সবাই খেলছে, সবাই।
সবাই খেলে এগুলি।
মেরুন কার লেগে রান্না করছাও? সোয়াপুর জন্য?
ওই যে আরেক পাগলে ওই যে মেয়েদের লুঙ্গি পিনতে
ওই দেখেন অবস্থা।
আচ্ছা তাকে লুঙ্গি কিনে দিতে পারবি? গোসলের সময় পরে গোসল বাড়া মেয়ে দিতে পারবি পাত পারে।
হ্যাঁ,
এটা যে সুন্দর একটা পেয়ে ছাওয়া পেয়ে পিনতে দি।
বেদি বেদি হ্যাঁ বেদি গো।
আর খেলুম না, আর পরে খেলুম, আজকে না।
ওই রাতে গাছের আম বড় হয়েছে, আর কার কাছে জানি আম বড় দেখলাম।
এই জামালের কাছে আমার বলেছে রাস্তার পারে এটা পোলা পারে দিন বেড়ে বাইরে খায়।
এদিকে আম ডাল খেতে মজা লাগে।
আমডাল তোমার এনে দিন খারাপ তো খালামের কাছে ককে মনে মনে স্টিলের প্লেট আছে র্যাকের মধ্যে দাও, যা কয়ে যা
বাবা ওই র্যাকের মধ্যে ছোট ছোট স্টিলের প্লেট আছে দুই তিনটা নিয়ে
দেখাই যে গিনি দেখা গেছে এখন ব্লগ
ভিডিও আগে করে নে।
আমার দোষ আছে
হয়েছে।
যা জুলদা দিয়ে দেখো না
নেন, খান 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 শরবত।
না সনে
বিসমিল্লাহ। সেই সাথ
সেই স্বাদ। রূপা খাবি না? কাটা চামচ নিয়ে যা দিকে আমার একটাই না দে।
বিরল বাবা
ছয়টা মরিচ না দিলে জালের কিছু হইতো না, তা একটু জাল লাগতো।
হ্যাঁ ওই যে ওই যে ওই
আচ্ছা জল দিনে ব্যাটা লেগে ব্যাটাকে তাল পারবো
এই নিয়ে আছে।
হয়ে গেছে গা।
আঙুর ভাত একটু দে, মেহেদি খালাম না।
আর প্লেট দে।
এদিকে হলো এই যে আস্ত করা হয়ে গেছে, এই যে এটুকু তো ফাটার লাগতো রিফাত। দা উষাই হয়েছে কে? এই যে ডাব্বো দি একটু যাতে যাতে দেন দা।
নষ্ট হবে।
তো এখানটা বোর্ড পানি ঢুকবে, তার জন্য হলো ব্ল্যাক টিপ দিয়ে দিলাম, প্লাস্টিক দিয়ে। এখানে পানি মারা হচ্ছে। আর সকাল থেকে কাজ করতেছে, প্রচুর গরম।
বান্না।
সব ভিডিওর গান দিলে ভালো হতো না তো?
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে আমার মেয়ে ঠিকই কইছে। এই এই দেউন লাগবো। যদি লাউ শাক ভাজি, ছেলে মেয়েকে নিয়ে ভাত খেলাম। ছেলের জন্য হলো মাছ ভাজা, আর আমাদের তিনজনের জন্য হলো মাছ দিয়ে ডাটা আলু বেগুন দিয়ে রান্না করছি। অনেক দিন পর হলো ইলিশ মাছ রান্না করলাম বেগুন দিয়ে। বেশিটা রান্না করিনি, এগুলি আমার কাছে ভালো লাগে না বেশি। আজকে মোটামুটি ভালোই লাগলো।